আজকে তোমাদের kalyani university new second সেমিস্টারের ইংলিশ এইসি পেপারের পরীক্ষা হয়ে গেল প্রথম ধাপের। প্রথম ধাপের পরীক্ষার উত্তরগুলি আমরা এখানে বলে দিচ্ছি, তোমরা দেখে নেবে। মাত্র কুড়িটি প্রশ্ন ছিল, প্রতিটির মান কিন্তু দুই করে এবং দুই গুণ কুড়ি চল্লিশ নম্বর। কোশ্চেন কিন্তু অনেকটাই সহজ ছিল এবং তোমরা দেখে নেবে প্রতিটা উত্তর কিন্তু আমরা এখানে করে দিচ্ছি, সঠিক উত্তর করার চেষ্টা করেছি। এক একটা হয়ে যাবে তোমাদের সি দাগ, দুইয়েরটা হয়ে যাবে টি, তিনেরটা হবে তোমাদের হচ্ছে এখানে এ, চারেরটা বি, পাঁচেরটা সি, ছয়েরটা বি। আমি তোমাদের যে সাজেশন দিয়েছিলাম ওখান থেকে কিন্তু অনেক প্রশ্ন কমন চলে এসেছে। সাতেরটা হয়ে যাবে তোমাদের এখানে হচ্ছে এ, আটেরটা হয়ে যাবে সি, নয়েরটা ডি, দশেরটা হয়ে যাবে এ, এগারোটা ডি, বারোটা হয়ে যাবে সি, তেরোটা হয়ে যাবে এখানে হচ্ছে এ, চোদ্দোটা হয়ে যাবে বি, পনেরো নম্বর কোশ্চেনের উত্তরটি হয়ে যাবে বি, ষোলো নম্বরের ডি, সতেরো নম্বরটি হয়ে যাবে এ, আঠেরো নম্বরটি হয়ে যাবে তোমাদের ডি, উনিশ নম্বরের ডি এবং কুড়ি নম্বরের সি। এই ছিল তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর। তোমাদের কিন্তু সামনে মেজর, মাইনর এবং এসইসি পেপারের পরীক্ষা, তোমরা কিন্তু ওই বিষয়গুলির নোটস আমার থেকে পেয়ে যাবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে। এবং আমি বলবো তোমরা ওই সমস্ত বিষয়ের জন্য কিন্তু খুব ভালো করে পড়ো। এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো আপডেটে।